হ্যালো বন্ধুগণ, আমি শ্রেয়সী, Bangalir Food Channel-এর আজকের আরও এক নতুন পর্বে তোমাদের জানাচ্ছি অনেক অনেক স্বাগত। আজ আমি তোমাদের সাথে মাছের একটি দুর্দান্ত রেসিপি share করব। তো এই রেসিপিটা অবশ্যই কিন্তু তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে আর ট্রাই করে দেখো, তোমাদের কিন্তু বেশ পছন্দ হবে। আর তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটা পছন্দ হলে পরে like করবে, সাথে আমার চ্যানেল subscribe করে সবসময় পাশে থেকো আর অবশ্যই comment এর মাধ্যমে জানাবে। তাহলে চলো আর দেরি না করে আজকের এই পর্বটা শুরু করছি। তো এখানে দেখো বন্ধুরা, চলে এলাম রান্নাঘরে। সবচেয়ে প্রথমে দেখো এখানে আমি নিয়ে নিয়েছি কাতলা মাছ। কাতলা মাছের বেশ বড় বড় পিসগুলোই আমি এখানে নিয়ে নিয়েছি। দেখো কাতলা মাছের 5 রকমের পিস আমি এখানে নিয়েছি। মুড়ো নিয়েছি, সাথে গাদার পিস নিয়েছি আর লেজা নিয়েছি। এবার পিসগুলোতে কিন্তু আমি হলুদ নুন মাখিয়ে নিলাম, নিয়ে বেশ কড়া করে ভেজে নেব। তোমরা চাইলে পরে হালকা করেও ভাজতে পারো। আমি কিন্তু মাছের ঝোল বানাই অথবা সর্ষে বাটা বানাই বা ভাজা খাই, যেরকমই মাছ রান্না করি না কেন আমি চেষ্টা করি মাছটাকে একটু কড়া করে ভাজতে। তাহলে মাছটা কিন্তু ভেতর অবধি একদম সুন্দরভাবে ভাজা হয় আর রান্নাটা কিন্তু একদম প্রপারভাবে হয়। এখানে দেখো হলুদ নুন মাখিয়ে নিয়েছি। এবার কিন্তু আমি সর্ষের তেল গরম করে নিয়ে তারপর একে একে মাছগুলোকে ভেজে তুলে নেব। তো এখানে দেখো বন্ধুরা, কড়াতে আমি নিয়ে নিলাম সর্ষের তেল। বেশ কিছুটা সর্ষের তেল নিতে হবে, যেহেতু এতগুলো মাছ ভাজা হবে আর আমি যেহেতু কড়া করে ভাজা করি তাই জন্য তেলটা একটু বেশি লাগবে। তো এখানে দেখো আমি একে একে মাছের পিসগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে বেশ লাল লাল করে মাছগুলোকে ভেজে তুলে নেব। তো এইভাবে কিন্তু মাছ ভাজাও খেতে খুবই টেস্টি লাগে। আমার তো মাছ ভাজা খুবই ভালো লাগে। যতক্ষণ মাছটা ভাজা হচ্ছে ততক্ষণ আমি মশলাটা তৈরি করে ফেলছি। তো এখানে দেখো বন্ধুরা, মশলাতে আমি নিয়ে নিলাম হলুদ সর্ষে আর সাথে এখানে নিয়ে নিচ্ছি পোস্ত বাটা। পোস্তটা আমি আগে থেকে বেটে নিয়েছিলাম, মানে নর্মাল বেটেছি, কোনো কিছু এক্সট্রা কিছু দিইনি পোস্তর মধ্যে, শুধুমাত্র পোস্তটাকে আমি বেটে নিয়েছি, মিক্সার গ্রাইন্ডারে বেটেছি। আর সাথে এখানে দেখো হলুদ সর্ষে, তার মধ্যে নিয়ে নিচ্ছি কিছুটা কাঁচা লঙ্কা, 4টে মতন এখানে কাঁচা লঙ্কা আমি দিলাম, তোমরা ঝাল বুঝে দেবে। তারপর দেখো এখানে আমি অল্প একটু জল নিয়ে নিচ্ছি আর এইভাবে কিন্তু 10 মিনিট মশলাটাকে চাপা দিয়ে তারপর আমি পিসাই করে নেব। যেহেতু মশলাটা একটু জল দেওয়ার পর সর্ষেটা একটু ফুলে উঠবে, ততক্ষণ আমি একটু চাপা দিয়ে রাখলাম, তারপর পিষে নেব। দেখো এখানে লাল লাল করে মাছটাও কিন্তু ভাজা হয়ে গেছে। তাই এইভাবেই আমি সবকটা মাছ কিন্তু ভেজে তুলে নিচ্ছি। দেখো মাছগুলো ভাজা হওয়ার পর কত ভালো লাগছে দেখতে, ততটাই কিন্তু খেতেও টেস্টি হয়েছিল। তো এখানে দেখো আমি তেলের মধ্যেই দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো মাঝখান থেকে চিড়ে দিয়েছি। এখানে দেখো কাঁচা লঙ্কাটা একটু ফাটিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম এখানে 1 টিস্পুন হলুদের গুঁড়ো, যাতে তেলটা খুব বেশি ছিটকে না আসে তাই জন্য। তারপর ওই বাটা মশলাটা কিন্তু আমি এখানে তেলের মধ্যেই অ্যাড করে দিলাম।
তোমরা যারা আমার এই ভিডিও দেখছো তারা কিন্তু অবশ্যই আমার এই রেসিপিটা ট্রাই করে দেখবে আর আমাকে comment করে জানাবে। খেতে কিন্তু খুবই দুর্দান্ত হয়। গরম ভাতের সাথে যদি এরকম মাছের একটি রেসিপি পাওয়া যায় তাহলে কিন্তু আমার মনে হয় আর কোনো সবজি বা ডাল প্রয়োজনই হয় না। এখানে দেখো আমি মশলাটা দেওয়ার পর মাছ ভাজাগুলো কিন্তু এর মধ্যে অ্যাড করে দিলাম। এরপর দেখো এখানে আমি দিয়ে দিচ্ছি জল। জলটা আমি নিয়েছি 1 কাপ মতন জল এখানে দিলাম। দিয়ে এবার যেহেতু আমি একটু মাছটাকে মাখো মাখো রাখবো, মানে হালকা একটু গ্রেভি মতন রাখবো, যার জন্য জলটা কিন্তু খুব বেশি একটা দেবো না, আর বেশ করে ফুটিয়ে নেব। তো এখানে দেখো জলটা দেওয়ার পর ভালো করে মিক্স করে নিচ্ছি। তো এখানে কিন্তু আমি মাছগুলোকে মশলার সাথে আর জলের সাথে ভালো করে দেখো এখানে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর কড়ার ঢাকনা চাপা দিয়ে বেশ কিছুক্ষণ কিন্তু আমি ফুটিয়ে নেব। তো মশলার যে আমার জারটা ছিল তার মধ্যে অল্প একটু মশলা ছিল, তাতে একটু জল দিয়ে কিন্তু আমি এখানে অ্যাড করে দিলাম। তো এখানে দেখো যেহেতু আমি গ্রেভি রাখবো যার জন্য জলটা বেশি দিলাম না, আর যতটা জল আছে আমি কিন্তু ফুটিয়ে নেব, মানে জলটা পুরোপুরি মরে যাওয়া অবধি রান্নাটা করব। তো এখানে দেখো আমি ভালো মতন কিন্তু মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এবার কড়ার ঢাকনা চাপা দিয়ে রান্নাটা করে নিচ্ছি। আর হ্যাঁ, এখানে কিন্তু অবশ্যই আমি নুন অ্যাড করেছিলাম, যেটা কিন্তু আমার ক্যামেরাতে জানি না কেন ক্যাপচার হয়নি, তার জন্য তোমরা কিন্তু প্লিজ একটু ম্যানেজ করে নিও। তো আমি কিন্তু এই শর্টটা ক্যাপচার করেছিলাম, কিন্তু জানি না কেন ক্যাপচার হয়নি। নুন তো অবশ্যই দিতে হবে, তো আমিও দিয়েছিলাম। তো এখানে দেখো রান্নাটা পুরোপুরি হয়ে গেছে। তো এই রেসিপিটা তোমরা অবশ্যই ট্রাই করে দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তাহলে চলো দেখা হবে আবার আগামী পর্বে। আর ভিডিওটা পছন্দ হলে চ্যানেলটি subscribe করে নিও, ভিডিও like করো আর comment করতে ভুলো না। তাহলে চলো টাটা, দেখা হবে আবার আগামী একটি নতুন পর্বে। ততক্ষণ তোমরা ভালো থেকো।